তিরিমিরি করাক ছুমন্তার ছু একাশি বা পুষ্পালি ছু ছু। শোন, তোর ওড়নাটা এখন সরা, আমি কিছুই দেখতে পাচ্ছি না। তোর স্বামীকে আবছা আবছা দেখা যাচ্ছে, ওড়নাটা সরিয়ে ফেল।
বাবা, আমার স্বামী আমাকে রেখে চলে গেছে বিদেশে বাবা। আমার খোঁজ নেয় না, আমাকে টাকা পয়সা দেয় না, আমাকে ভালোবাসে না, কথা বলে না আমার সাথে। বাবা, আপনি কিছু একটা করেন।
টাকা পয়সা এনেছিস আমার জন্য?
বাবা, আমি তো অনেক গরিব ঘরের মেয়ে, আমার কাছে টাকা পয়সা নেই, আপনি যা বলবেন তাই করব।
ঠিক আছে, তোর টাকা পয়সা দেওয়া লাগবে না। তোর স্বামী বিদেশ গেছে কতদিন হইল?
এক বছর।
এক বছর। তুই ঠিক জায়গায় এসেছিস, কোনো টেনশন করিস না তুই, বাকিটা আমি দেখছি। তোর স্বামী কি কোনো টাকা পয়সা চেয়েছিল তোর কাছে?
না বাবা।
তুই কি চেয়েছিলি? তাহলে বিদেশ যাওয়ার পরে কেন যোগাযোগ বন্ধ করে দিল, সেটাই তো আমার একটা সন্দেহ হচ্ছে।
সেটাই তো বাবা, আমি বুঝতে পারছি না, সেজন্যই তো আপনার কাছে আসলাম।
বারো মুশকিল তেরো আসান, টেনশন করিস না। তোর ডাইন হাতটা আমার হাতে দে। তোর ভাগ্য তো অনেক খারাপ দেখছি। তোর স্বামী তো মনে হয় এক মাসেও আসতে পারবে না।
বাবা, আপনি কিছু একটা করেন বাবা।
তাহলে শোন, তুই আমার সব কথা শুনবি তো?
হ্যাঁ বাবা।
কাউকে কিছু বললে কইলাম তুই পুরে ছাই হয়ে যাবি।
বাবা, আপনি যা বলবেন তাই করব।
আমি চেষ্টা করে দেখছি তোর স্বামীকে কবে আনা যায়। আর আরো কাছে আয়, শোন, তুই কালকে মধ্যরাতে সবাই ঘুমিয়ে পড়লে আমার কাছে চলে আসবি। সালোয়ার কামিজ পরে আসবি না, শাড়ি কাপড় পরে আসবি। মন থাকবে তোর? তাহলে তোর স্বামী এদিকে মুখ করবে আসার জন্য। আর কাউকে বলবি না, বললে করলাম তুই পুরো ছাই হয়ে যাবি, তোর অমঙ্গল হবে।
না বাবা, বলবো না।
তুই এখন এখানে মাথাটা দিয়ে লম্বা হয়ে শুয়ে পড় দেখি।
আচ্ছা বাবা।
দেরি করিসনি, চালু করে শুয়ে পড়। তিরিমিরি করাক ছুমন্তার ছু একাশি বা পুষ্পালি ছু ছু। শোন, তোর ওড়নাটা এখন সরা, আমি কিছুই দেখতে পাচ্ছি না। তোর স্বামীকে আবছা আবছা দেখা যাচ্ছে, ওড়নাটা সরিয়ে ফেল। দ্বিধাবোধ করছিস কেন? পুরোটা সরাস না কেন? কাজে বিলম্ব হচ্ছে আমার। ওড়নাটা সরিয়ে ফেল। কেন কথা মানছিস না? নিচে ফেল ওখানে। হ্যাঁ, আমি দেখতে পারছি সব কিছু। তিরিমিরি কটাক দুই চোখে ঘুম চোখ করে চলে আস, ছিন্ন হয়ে আয়, ঘুমায় চলে আয়, সবার চোখে মুখের থেকে ওর চোখে চলে আস। তিরিমিরি কটাক নিজম হয়ে দুই চোখে ছন্ন হয়ে ঘুমাস।
সর লুচ্চা ভণ্ড বাবা, তুই মেয়েদের সাথে এরকম করিস? নিয়ে আসে, হ্যাঁ, তোর মুখোশটা আমি বাইরে গিয়ে সবাইকে বলে দিব।
শোন, তুই আমার কালার ধরেছিস, তোর অমঙ্গল হবে।
চুপ, উঠ।
তুই ভণ্ডামো শুরু করছিস এখানে? হ্যাঁ, তোরে আমি তো থানায় দিব। তুই কতদিন ধরে এই ব্যবসা শুরু করছিস? হ্যাঁ,
আমি কোনো ব্যবসা করছি না, আমি সবার চিকিৎসা করি।
এগুলোকে চিকিৎসা বলে? হ্যাঁ, মেয়েদের সাথে নোংরামো করিস, এগুলোকে চিকিৎসা বলে?
তুই কি থেকে কি দেখেছিস? তুই আমাকে বদনাম করছিস। তোর স্বামীও আসবে না, তোরও মঙ্গল হবে না, তুই পুরো ছাই হয়ে যাবি। ছেড়ে দে আমাকে।
তুই একটা ভণ্ড, আবার বলছিস পুরো ছাই হয়ে যাবো। দেখি তুই ভণ্ড নাকি? আমি যেটা ভাবছি সেটাই সত্য, তুই ভণ্ড। দাঁড়া, আজকেই তোর খবর আছে।
মা,
তোকে মাফ করতে পারবো না। তুই কত মেয়ের জীবন নষ্ট করছিস।
ছি ছি ছি, আমি এসব করি না। আমি তো কপালে ফু দিতে গিয়েছিলাম, ফু দিতে গিয়েছিলাম। তুই ভাবছিস তোকে আমি জড়ো করে ধরবো, তোর উপরে উঠতেছি। তোবা তোবা তোবা।
চুপ, একটা মিথ্যা কথা বলবি না। আজকে যদি তোকে ছেড়ে দেই, নেক্সট টাইম আরো এ- এরকম ভণ্ড বাবারা এরকম প্রতারক করবে সব মেয়েদের সাথে। তোকে ছাড়া যাবে না, আজকে তোর খবর আছে। পুলিশকে আমি ফোন করছি, দাঁড়া।